প্রাচীনকাল থেকেই মিশর বেশ প্রসিদ্ধ ছিল। তাদের জীবন ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসা ও খাদ্যাভ্যাস ছিল আধুনিকতার ছোঁয়া। তাদের মমি আর পিরামিডের রহস্য তো সবাইকেই অবাক করেছে। সারা বিশ্বের তাবড় তাবড় গবেষকরা এখনও এর সমাধান বের করতে পারেননি। প্রাচীন মিশরে দুই হাজারেরও বেশি দেবদেবীর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। এই দেবতাদের মধ্যে স্থান কাল পাত্রের পার্থক্য ছিল। কোনো এক স্থানে যে দেবতা পূজিত হতেন, অন্য স্থানে ছিল পৃথক কোনো দেবতা। মিশরীয়দের ইতিহাসের অনুবিন্যাসের প্রভাব ছিল অত্যন্ত গাঢ়। মৃতদেহের সৎকারের জন্য পালিত আচার অনুষ্ঠানের দেবতা ছিল আনুবিস। তিনি দেখতে ছিলেন অর্ধ শিগাল বা শিয়াল আর অর্ধ মানব। তার মুখ ছিল শিয়ালের মতো আর শরীর ছিল মানুষের। উচ্ছৃঙ্খল ও হিংস্র হিসেবে দুর্নাম আছে দেবতা সেথের। চরম বিশৃঙ্খলা, মরুকরণ ও ঝড়ের দেবতা সে। আপন ভাই অসিরিসকে হত্যা করে মিশর দখলের পরিকল্পনা ছিল তার। সেথের দেহ মানুষের মতো হলেও মাথা ছিল বন্য কোনো প্রাণীর। তবে নির্দিষ্ট কোনো প্রাণীর সঙ্গে এর সাদৃশ্য পাওয়া যায়নি। শূকরের মতো নাক, লম্বা কান, কিছু জায়গায় কুকুরের মতো সূচালো মুখের নিদর্শন মিলে। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে থেকেই সেথকে বিভিন্ন লিপিতে পাওয়া যায়। মানুষের দেহে বাজ পাখির মাথা জুড়ে নিলেই পাওয়া যেত দেবতা হোরাসকে। আকাশ, যুদ্ধ ও শিকারের এই দেবতা পিতা আসিরিস ও মা আইসিস। জ্ঞান ও প্রজ্ঞার দেবতা থোত। অন্যান্য দেবদেবতাদের মতো বিধ্বংসী ও ষড়যন্ত্রের শিকার ছিল না এই দেবতা। মানবদেহের উপর সারস সদৃশ আইবিস পাখির অথবা বেবুনের মাথা নিয়ে গঠিত মিশরীয় জ্ঞানের এই কাণ্ডারি।